এবার প্রধান সমন্বয়ক এবং উপদেষ্টারা গ্রেপ্তার হবেন, তাদের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ। এইদিকে সমন্বয়কদের নতুন দল ধ্বংস হবে নিশ্চিত, কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। গতকাল।
চাঁদাবাজি ও মারধরের অভিযোগে গ্রেপ্তার দুই সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আব্দুল্লাহ।
দল ঘোষণার আগেই এখনো নিবন্ধন হয়নি, বিভিন্ন জনের বিভিন্ন শত কোটি, তারপর কোটি কোটি টাকা পয়সা, কারো বাবা, কারো ভাই, কারোর চামু চামচা, অনেকেই হিউজ একটা টাকা পয়সা কামাচ্ছেন।
এই উপদেষ্টা কিংবা এই সমন্বয়কারী যে কয়টা আছে সব কয়টায় বর্তমান বাংলাদেশের কি কোটি কোটি টাকা তারা হাতিয়ে নিচ্ছে।
সমন্বয়কদের নিয়োগ বাণিজ্য যেটি কিনা ইতিমধ্যে আপনার মারাত্মক আকারে ইতিমধ্যে সেটি ধারণ করেছে।
আসিফ মাহমুদ এই নিয়োগের অন্যতম হলো জালিয়াতি এক ব্যক্তি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, একটি মাত্র নিউজের জন্য পুরো বাংলাদেশ উলট পালট হয়ে যাচ্ছে। সম্মানিত দর্শক, ব্রেকিং নিউজ, সমন্বয়করা গ্রেপ্তার হতে চলেছে, উপদেষ্টারা গ্রেপ্তার হতে চলেছে। এই সমন্বয়কদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি ধ্বংস হতে চলেছে। সম্মানিত দর্শক, কি এমন নিউজ? সম্মানিত দর্শক, আপনারা শুনলে অবাক হবেন, এই সমন্বয়করা এবং উপদেষ্টারা লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে দুর্নীতি করে বিদেশে পাচার করে দিয়েছেন, এমন একটি অভিযোগ উঠেছেন। দর্শক মন্ডলী, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সমন্বয়ক এবং উপদেষ্টাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন। ডক্টর ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকারের পতন পর্যন্ত হয়ে যেতে পারে। দর্শক মন্ডলী, এই সমন্বয়করা উপদেষ্টারা কিভাবে দুর্নীতি করলো আজকের এই ভিডিওগুলো দেখলে আপনারা অবাক হবেন। ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য পেতে চলেছেন, তো বেশি দেরি না করে আমরা ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আজকে আমি আপনাদের সামনে দুজন সদস্যকে হাজির করছি। এদেরকে শুধুমাত্র বহিষ্কার করা, আমার মনে হয় যে দল থেকে সিদ্ধান্ত কি আসবে জানি না, বাট খুবই স্ট্রং একটা সিদ্ধান্ত আসা উচিত। কারণ দল ঘোষণার আগেই এখনো নিবন্ধন হয়নি, বিভিন্ন জনের বিভিন্ন শত কোটি, তারপর কোটি কোটি টাকা পয়সা, কারো বাবা, কারো ভাই, কারোর চামু চামচা, অনেকেই হিউজ একটা টাকা পয়সা কামাচ্ছেন। তো এই পোলাপান চিন্তা করছে আমরা আর বাদ যাই লাভ কি, আমাদেরকে তো কোনো বিশেষ গ্রুপ অথবা নাম পরিচয় প্রকাশে অনিচ্ছুক ব্যক্তিরা কোটি কোটি টাকা দেবে না, তো আমরা লোকাল এলাকাটারে একটু খাওয়া দাওয়া করি। এই চিন্তা করে চট্টগ্রামে জাতীয় নাগরিক পার্টির দুই সদস্য তারা হকারদের কাছ থেকে চান্দাবাজিতে নামছে। আর এই দুজনের নাম হচ্ছে আসাদুজ্জামান রাফি এবং আব্দুল কাদের ইমন। তারা জাতীয় নাগরিক পার্টির যে কমিটি ইপিজেড থানা আছে সেই থানা প্রতিনিধির সদস্য। গতকালকে রাতে ইপিজেড থানার সি ইপিজেড এলাকা থেকে চাঁদাবাজি করার সময় তাদেরকে আটক করা হয়। আজকে চট্টগ্রাম মেট্রোপলিটন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাদেরকে হাজির করা হলে আদালত তাদেরকে কারাগারে পাঠানোর আদেশ দেন। আর পঁচিশে ফেব্রুয়ারি জাতীয় নাগরিক কমিটির ভেরিফাইড ফেসবুক পেজে ঘোষিত প্রতিনিধি তালিকায় এই আসাদুজ্জামান রাফি এক নম্বরে রয়েছে আর বত্রিশ নম্বরে রয়েছে আব্দুল কাদের ইমনের নাম। তো এরকম চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে নিয়ে যদি একটা জাতীয় নাগরিক পার্টি গঠিত হয় তাহলে বুঝতে হবে এদের দৌড় কত দ্রুতই থেমে যাবে। ইপিজেড থানার ওসি বলছেন যে তারা সিইপিজেড এলাকায় ভ্রাম্যমাণ কাঁচামাল ব্যবসায়ীদের ভয়ভীতি দেখিয়ে চাঁদা আদায়ের সময় দুজনকে আটক করে স্থানীয় জনতা, পরবর্তীতে পুলিশ আসামিদের গ্রেপ্তার করে হাজতে পাঠায়। আর এ ব্যাপারে জাতীয় নাগরিক পার্টির এখন পর্যন্ত কোনো মন্তব্য আমরা পাইনি, তবে এই সিমটমগুলো একটা বার্তা দিচ্ছে।
দলটার একদম প্রথম থেকে শেষ পর্যন্ত নানান ধরনের অভিযোগ, ইভেন যারা আগামীতে এই দলে যোগ দিবেন লাইক আসিফ মাহমুদ, তাদের কিনা সাংবাদিক ইলিয়াসের একের পর এক প্রতিবেদন আরো বলছে যে অনেকের নাকি আছে। এরকম যদি হয় ভাই, তো আর আপনারা বিএনপি নিয়ে সমালোচনা করেন, লাভটা কি? আওয়ামী লীগ তো আউট অফ মার্কেট ধরে নিলাম, কি দিবেন উপহার দেশকে? কারণ নেতা যতটা না খারাপ হয়, কর্মীরা দলের বারোটা বাজায়, নেতারও বারোটা বাজায়।
আমাদের বাংলাদেশের একটা অন্যতম আপনার উপদেষ্টা আসিফ মাহমুদ, তার একটা গোপন তথ্য ফাঁস করলো সাংবাদিক ইলিয়াস। ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন যে হাজার কোটি টাকার একটা কি আপনার পাচার করার বা হাতিয়ে নেওয়ার একটা চেষ্টা চালাচ্ছে, কিংবা আপনার প্রতিনিয়ত আপনার শত শত টাকা কিংবা আপনার কোটি কোটি টাকা তারা প্রতিনিয়ত হাতিয়ে নিচ্ছে। এটা ফাঁস করলো কে? সাংবাদিক ইলিয়াস। মানে এদেরই তো একটা কমিটি বর্তমান নিজেদের ভিতরেই আপনার কামড়া কামড়ে শুরু করে দিছে। এই উপদেষ্টা কিংবা এই সমন্বয়কারী যে কয়টা আছে সব কয়টায় বর্তমান বাংলাদেশের কি কোটি কোটি টাকা তারা হাতিয়ে নিচ্ছে। আপনার যদি দ্রব্যমূল্যের দাম দেখেন, আপনার তারপরে বাংলাদেশের বাজার দর দেখেন, কেন মনে করেন এটা এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আসতেছে না বলেন তো? যেখানে পুরো পৃথিবীর বুকে রমজান মাস জুড়ে সমস্ত জায়গায় সমস্ত কিছুর দাম মনে করেন কমে যায়, আর সেখানে আমাদের বাংলাদেশে দ্বিগুণ হয়ে যায়। ভাবতে পারেন কেন দ্বিগুণ হয় বলেন তো? আচ্ছা, ধরে নিলাম শেখ হাসিনা আপনার স্বৈরাচার ছিল, শেখ হাসিনার আমলে কম ছিল না, তাহলে এই অন্তর্বর্তীকালের সরকার কেন কমাতে পারতেছে না বলেন তো? এখন তো শেখ হাসিনার কোনো নেতাকর্মী কিংবা কোনো জনগণ তো বর্তমান এক একটা প্রতিষ্ঠানে বৈশা রয় নাই, বৈশা রয়েছে কেনা? অন্তর্বর্তীকালের সরকার, বৈষম্যরা। তাহলে কেন তারা এই সিন্ডিকেটগুলো ভাঙতেছে না? শোনেন একটা কথা বলি, যেখানে আজকে নিহত পরিবার কিংবা আপনার তথাকথিত মানে আপনাদের কথা শহীদ পরিবার, তারা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে চিকিৎসার অভাবে, আর সেখানে আপনার সমন্বয়কারীরা তারা প্রতিনিয়ত বাসর করতেছে না নিত্য নতুন নারীর সাথে, বাড়িঘর এবং টাকা পয়সা প্রতিনিয়ত হাতিয়ে নিচ্ছে, তাই না? একটা বার চিন্তা করতে পারেন, যারা নাকি এই আন্দোলনের ক্ষেত্রে আপনার জীবন দিয়েছেন, যৌবন শেষ করছেন, মানে আপনাদের কথা, কেউ হাত পা হারাইছেন, কেউ মনে করেন চোখ হারাইছেন, হ্যাঁ, কেউ মনে করেন সারা জীবনের মতো পঙ্গু হয়ে গেছেন, আপনারা বর্তমান চিকিৎসার অভাবে আপনারা প্রতিনিয়ত রাস্তাঘাটে ভিক্ষা করতেছেন। আর যে সমন্বয়কারীরা আপনাদের জীবনের বিনিময়ে একটা আপনার কি বলে টুপা মাসিল একটা মনে করেন মানে ওয়ান টু ওয়ান একটা খেলা খেলে আপনাদেরকে রাস্তায় বসেছে, আর তারা প্রতিনিয়ত এক একজন এক একজন সমন্বয়ক তারা কি বাসর ঘরে বসতেছে, তাই না? দেখেন সমন্বয়ক রাফি, হাসনাত, সার্জিস সকলেই সকলেই এখন শুধু বাকি আছে হাতে গোনা কয়েকজন। দেখবেন ইতিপূর্বে তারাও কি করে ফেলবে, ওই যে আর একটু মনে করেন লুটপাট করা বাকি আছে, তারপরও কি করে ফেলবে। আমি বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এই সমন্বয়কারী দলরা তারা নিজেদের ভিতরে যে পরিমাণ ফাটাফাটি মারামারি কামড়া কামড়ে শুরু করছে, তারপরও যদি এদের যে দলটা আছে এদের এই দলকে যদি ভোট দেন তাহলে বাংলাদেশেরই মারা সারা আকাশ ভরা তারা, বোঝেন নাই? দেখেন যেখানে সাংবাদিক ইলিয়াস তাদেরই তো আপনার মানে এই সমস্ত মানুষগুলা, তাই না? তাদেরই তো একটা সিন্ডিকেট। তাহলে বর্তমান এরা নিজেদের ভিতরে মনে করেন শুরু হয়ে গেছে টাকার ভাগ বাটোয়ারা নিয়ে, তাই না? কে কত কোটি টাকা খাবে। আমি বাংলাদেশের আহ সেনাপ্রধান মিস্টার ওয়াকারের দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনি কি এগুলা চোখে দেখেন না? আপনি কি এগুলা দেখেন না? যেখানে সাংবাদিক ইলিয়াস মানে তার যে সিন্ডিকেট, মানে হয়তোবা ভাগ টাগ পায় নাই, এর জন্য হয়তোবা তিনি এই গোপন তথ্যটা ফাঁস করে দিছে। তাহলে বাংলাদেশের পুলিশ প্রশাসন তারা আসলে কি করতেছে? বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকার তিনি আসলে কি করতেছে বলেন তো? আপনি তো বলছেন যে আপনি এই জাতির দায়িত্ব নিলেন, আপনি এই জাতির সমস্ত কিছু আর ই নিলেন, দায়ভার নিলেন, তাহলে কোথায় আপনার সেই দায়ভার বলেন তো? কোথায় আপনার সেই কর্তব্য? আপনি যে জাতিকে ওয়াদা করছেন যে আপনি জাতির দায়িত্ব নিলেন, ওয়াদা করছেন আপনি, আপনি আপনার ওয়াদাটা পালন করেন, এখন করেন, পালন করেন। দেখেন হাজার হাজার কোটি টাকা, শত শত মনে করেন লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা তারা প্রতিনিয়ত হাতিয়ে নিচ্ছে। এক একজন আপনার বড় বড় বাড়ি, গাড়ি, নারী সবই তো তারা মনে করেন লুটপাট করে নিচ্ছে না? কোন এক একজনের বিয়ার মনে করেন আপনার মানে হিরিক লেগে গেছে মনে করেন, কে কবে মনে করেন বিয়া করবে। হ্যাঁ, বুঝেন বুঝেন আপনি? এদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনতে হবে। এত কোটি কোটি টাকা কোথায় পায়? সমন্বয়ক হাসনাত, সার্জিস, এই উপদেষ্টা আসিফ মাহমুদ, এখন চলাফেরার স্টাইল দেখছেন, শরীরটা জলে রে ভাই, শরীরটা জলে। যেই সাধারণ শিক্ষার্থীদের জানের বিনিময়ে তারা আন্দোলন করে এখন উপদেষ্টা হয়েছে, হ্যাঁ মান্দার পোলারা এখন উপদেষ্টা হয়ে তারা কি কোটি কোটি টাকা মনে করেন হাতায় নিচ্ছে। আর যেখানে নাকি এই সাধারণ শিক্ষার্থীদের বাইরের সেন্টিমেন্ট নিয়ে খেলা, তাদের পুরো জিন্দেগি যৌবন যা সমস্ত ধ্বংস কইরা নিজেরা প্রতিনিয়ত বাসর করবো আর আপনাদেরকে মনে করেন বাস দিব। তাই বলবো আর বাস খাওয়ার আগে এদেরকে শক্ত হাতে প্রতিরোধ করতে হবে। আর আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকার, আপনাকেও এটার মুখামুখি হতে হবে। কারণ যেখানে সাংবাদিক ইলিয়াস তার নিজের দলের এক এত বড় একটা গোপন তথ্য ফাঁস করলো, অবশ্যই আপনাকে এটার জন্য শক্ত হাতে এদেরকে দমন করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে, জিজ্ঞাসাবাদ করতে হবে। এদের সমস্ত ব্যাংক ব্যালেন্স, চোদ্দ গোষ্ঠীর ব্যাংক ব্যালেন্স আপনাকে তদন্ত করতে হবে। যাই হোক দর্শক বন্ধুরা, আমি আর বেশি কিছু বলতে চাই না, শুধু একটা কথাই বলতে চাই, বর্তমান এরা নিজেরাই দেখবেন নিজেদের মুখোশ উন্মোচন করবে প্রতিনিয়ত। দেখবেন কে কত কোটি টাকা মনে করেন মেরে খাচ্ছে, যখন নাকি ভাগ পাবে না সমান পরিমাণে, তখনই দেখবেন একে অপরের মুখোশ টেনে মনে করেন ছিঁড়বে, টেনে ছিঁড়বে, দেখতে পারবেন।
সমন্বয়কদের নিয়োগ বাণিজ্য যেটি কিনা ইতিমধ্যে আপনার মারাত্মক আকারে ইতিমধ্যে সেটি ধারণ করেছে এবং তাদের যে রাজনৈতিক দল ইতিমধ্যে তারা গঠন করেছে, যদিও তারা এখনও পর্যন্ত কোনো নিবন্ধন পায়নি, তবুও তারা কিন্তু লুট করার জন্য উঠে পড়ে লেগেছে। কারণ তারা জানে যে এই রাজনৈতিক দল নিয়ে বাংলাদেশে রাজনীতি করা সম্ভব নয়, কারণ বাংলাদেশে তাদের মতন আরও ফটকাবাজি এরকম রাজনৈতিক দল আর বহুত রয়েছে, কিন্তু তাদের এই রাজনৈতিক দল যে আপনার মাঠে এক ঘন্টা টিকবে এরকম পরিস্থিতি কিন্তু এই রাজনৈতিক দলের নাই। এই জন্য তারা কি করতেছে এখন, তারা বিভিন্ন জায়গা থেকে নিয়োগ বাণিজ্য, বিভিন্ন জায়গায় আপনার চাঁদাবাজি, তারপর হচ্ছে আপনার বিভিন্ন অফিসে ঠেক দেওয়া, এই কাজগুলো কিন্তু তারা এখন করতেছে এবং কি তাদের পদবি ব্যবহার করে বা নতুন ছাত্র প্রতিনিধি তারা নিজেদেরকে নাম দিয়ে তারা দেশপ্রেমিক পরিচয় দিচ্ছে। অথচ আপনি গিয়ে দেখবেন যে দিন শেষে যারা এই আন্দোলনগুলোর সাথে জড়িত ছিল এবং কি প্রত্যক্ষ পরোক্ষভাবে, বিশেষ করে সাধারণ আমজনতা, তারা কিন্তু সুফলগুলো পায়নি। তারা কিন্তু গিয়ে দেখবেন তাদের চাকরি তারা করতেছে, তারা তাদের কাজ কাম করে খাচ্ছে। কিন্তু আজকে যে ছাত্রগুলো ইতিমধ্যে বাংলাদেশে মারা গেল, তাদের আমার কেন জানি মনে হয় যে এই হত্যার জন্য তারা সম্পূর্ণ দায়ী, কারণ তারা আজকে এই বাংলাদেশে লুট করে খাওয়ার জন্য, বিভিন্ন পন্থায় নিয়োগ বাণিজ্য করে খাওয়ার জন্য, শয়ে শয়ে কোটি টাকা মালিক হওয়ার জন্য তারা ইতিমধ্যে যেভাবে তদবির বাণিজ্য এবং কি সুপারিশ বাণিজ্য যেভাবে বাংলাদেশে চালাচ্ছে, তারা দেখবেন অচিরেই এই দেশ তারা ত্যাগ করবে এবং কি তারা তাদের আখের গুছিয়ে কিন্তু তারা চলে যাবে। অথচ দিন শেষে আপনার বেকায়দায় পড়বে কারা জানেন? যারা আপনার এই লাল স্বাধীনতা লাল স্বাধীনতা বলে যারা আপনার চিল্লাইছিল, তারা আপনার দেখবেন যে একটা সময় সরকার বা পট পরিবর্তন হওয়ার কারণে তারা অনেকটাই আপনার ইয়ার শিকার হবে, বোলিংয়ের শিকার হবে। কারণ তারাও ভাববে মানে ভেবেছিল যে বাংলাদেশে হয়তো শেখ হাসিনা আর আসতে পারবে না বা শেখ হাসিনা বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, এরকমটা কিন্তু অনেকেই মনে করেছিল। কিন্তু দিন শেষে এটা আসলে মানুষ বিশ্বাস করে না যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে না। শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে আসবে এবং কি রাজনীতিও করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যারা এই নিয়োগ বাণিজ্য, দেশের টাকা আপনার মেরে বিদেশে পাচার করতেছে, যারা ইতিমধ্যে সমন্বয়ক পরিচয় দিচ্ছে, আপনি তাদের ব্যাকগ্রাউন্ড মানে গেটে দেখবেন যে তারা ইতিমধ্যে কয়েকজন শয়ে শয়ে কোটি টাকার মালিক হয়ে গেছে। ইতিমধ্যে যেই প্রতিবেদন দেওয়া হয়েছে যে বাংলাদেশে গত কয়েক মাসে প্রায় পাঁচ হাজারের উপরে মানুষ ধনী হয়েছে, তার মধ্যে কিন্তু গিয়ে দেখবেন দিন শেষে তারাই জড়িত। এই ধনীগুলোর তালিকার মধ্যে যদি আপনি খুঁজে খুঁজে দেখেন, দেখবেন এই তালিকার মধ্যে কিন্তু তারাই রয়েছে। তার মানে তারাই মানে ফুলে ফেপে একদম কলা গাছ হয়ে গেছে। তারা তাদের আখের কিন্তু তারা ঠিকই গুছাচ্ছে। অথচ লক্ষ লক্ষ ছাত্ররা যারা আপনার এই আন্দোলনে যুক্ত হয়েছিল তারা কিন্তু দিন শেষে কিছুই পেল না। যারা ইতিমধ্যে নিহত হয়েছে তাদের তো পরিবারের আহাজারি কান্না মানে আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু দিন শেষে তারা কিন্তু জিরো পেল। তার মানে এই দেশে শেখ হাসিনার পদত্যাগও করাইতে পারলো না, রাষ্ট্রপতির পদত্যাগও করাইতে পারলো না, বরঞ্চ তারা এই রাষ্ট্রকে ধ্বংস করে একটি লুটতরাজের একটি দেশ হিসেবে তারা পরিণত করেছে। ওই যে আপনার বলেছিল এই রাষ্ট্র হবে শ্রীলঙ্কার মতো দেউলিয়া, ইউনূস হবে প্রধানমন্ত্রী, সেই স্লোগানই কি তারা মানে সামনে এগুচ্ছে কিনা এটি আসলে সন্দেহের বিষয়। ইতিমধ্যে বাংলাদেশ শ্রীলঙ্কা হয়ে গেছে, বাংলাদেশ ইতিমধ্যে শ্রীলঙ্কা হয়ে গেছে, কারণ ইতিমধ্যে বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ খারাপ। আপনি যদি দেখেন প্রত্যেকটা ব্যবসায়িক সেক্টর ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। এই ঈদে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি তাদের কর্মীদের বেতনও দিতে পারতেছে না। বিশ্বের বিভিন্ন দেশ বাংলাদেশ ইতিমধ্যে কোনো ইনভেস্ট করতেছে না, কারণ নির্বাচিত সরকার ব্যতীত এদেশে কোনো ইনভেস্টররা কখনো ইনভেস্ট করবে না। আশা করি বেশি বলতে হবে না। যারা তাদের সাথে আন্দোলনে যোগ দিয়েছিলেন আপনারা হিসাবটা মিলিয়ে নিয়েন যে দিন শেষে তারা হবে ধনী, তারা বিদেশে পালাবে, দিন শেষে আপনারা হবেন আপনার বদনামের ভাগিদার। সেটি মানে অতি দ্রুত সময় এরকম একটি ঘটনা বাংলাদেশে দেখবেন পুনরাবৃত্তি হবে বলে আমি সেটি মনে করি।
আমরা একটা সমস্যায় ছিলাম, প্রশ্ন ফাঁস হতো, লবিং হতো, বিভিন্ন কিছু হতো, আমরা প্রবলেমগুলো ফেস করতাম বিগত সরকারের সময়। এই সময়টাতে এসে কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়া একবারে দিয়ে দিবে, এটা তো হয় না। একটা সুন্দর পয়েন্ট বলি, ওয়াসার যে কর্মকর্তা সে বলল যে আমি শুধু সাইন করছি, এমডি স্যার যেভাবে বলছে, ভালো করে বোঝেন। আর সমন্বয়করা দাবি করতেছে কি আসলে যে এটা একটা আলাদা ঠিকাদারকে দেওয়া হয়, তাই না? ঠিকাদারকে দেওয়া হয়, সো এটা সরকারের কোনো বিষয় না, ওয়াসার এমডি ওয়াসার কোনো বিষয় না। তাহলে দেখেন, তাহলে ওয়াসার এমডি কেন দিল? তাহলে তাহলে ওয়াসার কর্মকর্তা কেন সাইন করলো? তার অর্থ এটা ওয়াসারই একটা নিয়োগ ছিল, যেটাকে মিস ইনফরমেশন দ্বারা জনগণকে বিভ্রান্ত করতেছে সমন্বয়করা। ওদের এইটুকু সরি বলার যোগ্যতা নাই, ওদের তো সরি বলা উচিত ছিল যে আমরা একটা ভুল করছি, এই ধরনের ভুল আর করবো না। এইটাই হলো জনপ্রিয় শক্তিদের একটা সমস্যা, যে জনপ্রিয় যারা তাদের পাপ এবং গুণাগুলো মানুষ বিশ্বাস করতে চায় না, এবং এই যে করতে চায় না এটাকে ব্যবহার করে এই জনপ্রিয় ব্যক্তিরা মানুষকে মিথ্যা খাওয়ায় ফেলে এবং মিথ্যা এস্টাবলিশ করে ফেলে। তাহলে যারা এইটা বের করলো, প্রচার করলো, প্রকাশ করলো, ঢাকা পোস্টের বিরুদ্ধে তো পাঁচ কোটি টাকার মামলা করছে গাজী সালাউদ্দিন তানভীরের বিষয়ে, তাই না?
জি।
তাহলে সেই হিসেবে দেশ টিভির বিরুদ্ধে সুযোগ থাকলে ওরা কি মামলা করতো কিন্তু, তাই না? করতো না?
জি।
করতো। এগুলো আমরা আমাদের আমরা খুঁজতেছি। দেখেন তিন কোটি টাকার ঘটনা কেউ অস্বীকার করতে পারবে? যদি এটা মিথ্যা হতো তদন্ত কমিটি কেন করলে ইউনূস সরকার? করছে না?
করছে।
কিন্তু দুঃখজনক, সে আগের মতোই সাত দিনের যে তদন্ত কমিটি, সেই সাত দিন এখনো শেষ হচ্ছে না, কোনোদিন শেষও হবে না। আসিফ মাহমুদ এই নিয়োগের অন্যতম হলো জালিয়াতি এক ব্যক্তি। ফেসবুকে পোস্ট দিয়েছে দায়িত্ব নেওয়ার পরে যে দয়া করে আমাকে কেউ লবিং এর জন্য যোগাযোগ করবেন না, পরিচিত সম্পর্ক নষ্ট হয়ে যাবে যোগাযোগ করলে। সুন্দর করে মানে লক্ষ লক্ষ মানুষ দেখছে, বাহবা দিচ্ছে, আগায় যান, একবারে চমৎকার বিষয়, কি সুন্দর, মাশাআল্লাহ। কিন্তু এই লোকটাই দেখেন একটা বাচ্চা মানুষ উপদেষ্টা হয়েছে। এই এই অনেকে বলে না যে হলো তরুণদের, আসলে ভাই চোর তরুণের বিরুদ্ধে বলে কিছু নাই, বৃদ্ধও চোর হতে পারে, তরুণও চোর হতে পারে।
হুম।
এটা আজকে প্রমাণিত হয়েছে। তারুণ্যের শক্তি বিভিন্ন কিছু বলে না, এগুলো এরা হিতাহিত জ্ঞান হারায় ফেলে পুরো লুটপাটে জড়ায় পড়ছে। আমার বগুড়াতে একটা ব্যবসায়ী, তার কাছ থেকে সাতটা বাস চাইছে ওদের প্রোগ্রামের জন্য, বলছে সাতটা বাস দেওয়ার সমস্যা নাই, তিনটা বাস দেবো। ওকে মামলা দিয়ে ভিতরে ঢুকাই রাখছে এখনো। প্রমাণ লাগবে? তার পরিবারকে সহ নিয়ে আসবো। তাহলে একটা বিপ্লবের মাধ্যমে বের হয়ে আসা শক্তি সত্যিকার অর্থেই বিপ্লবকে ধারণ করলে তারা বিলাসিতা করবে না। তাদের মেজরিটি মিটিংগুলো হয় হোটেল ইন্টারকন্টিনেন্টালে, হোটেল শেরাটনে হয়।
হুম, হুম।
এটা কই থেকে আসে ভাই? এটা জনগণের দল বলেন। জনগণের কথা ভাবলে হোটেল শেরাটনে গিয়ে বসে মিটিং করে, ইন্টারকন্টিনেন্টালে গিয়ে মিটিং করে বলেন? কোটি কোটি টাকা ব্যয় করে একটা ইফতার আয়োজন করে। হ্যাঁ, ইফতার জনগণের সাথে সম্পর্ক করতে হবে। ওরা ওরা যেটা চাচ্ছে রাজনৈতিক পরিমণ্ডলে নিজেদেরকে বাঘ হিসেবে প্রতিষ্ঠা করতে, এবং এই বাঘ হিসেবে প্রতিষ্ঠার জন্য কখনো বসুন্ধরা গ্রুপের হেল্প নিচ্ছে, কখনো সিটি গ্রুপের হেল্প নিচ্ছে, কখনো মেঘনা গ্রুপের হেল্প নিচ্ছে, এগুলো এইগুলোকে হেল্প নিচ্ছে।
হুম, হুম।
এখন হেল্প নিচ্ছে না, ওদেরকে জিম্মি করছে, এটা সময় লাগবে যে বসুন্ধরা গ্রুপকে জিম্মি করে টাকা নিচ্ছে নাকি হেল্প করছে। চাপড়ায় ধরতেছে, ধরে বলতেছে যে একশো কোটি টাকা দাও, দেড়শো কোটি টাকা দাও, তাই না? আমি মানে আমি একটা ছোট ঘটনা বলি আপনাদেরকে। আমাদের আমজনতার দলে একজন প্রতিনিধি ছিল শিরিন আপা। শিরিন আপা এই গণ অভ্যুত্থানে অনেক অবদান রাখছে। আমজনতা দলের আগে গণ অধিকার পরিষদের একটা অংশ আমাদের ছিল।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। প্রধান সমন্বয়করা এবং অন্তর্বর্তীকালীন সরকারের ছাত্র থেকে হওয়া উপদেষ্টারা নাকি লক্ষ লক্ষ কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, নিয়োগ বাণিজ্য করেছে, এমনই অভিযোগ তুলেছেন বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো। সম্মানিত দর্শক, এই সমন্বয়কদের রাজনৈতিক দল কিন্তু ধ্বংসের পথে, কারণ তারা নির্বাচনে যাওয়ার আগে তারা মানুষের কাছে সমালোচনা হচ্ছে। দর্শক মন্ডলী, তারা নাকি লক্ষ লক্ষ কোটি টাকা নিয়োগ বাণিজ্য করে দেশ থেকে পাচার করে দিয়েছেন, এমনই অভিযোগ রয়েছে। যাই হোক দর্শক মন্ডলী, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই বিষয়গুলো তদন্ত করে তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাবেন। অন্তর্বর্তীকালীন সরকার মহা বিপদে পড়তে পারেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে আমি বেশি কথা বলবো না। এই সম্পর্কে একজন বাংলাদেশের সচেতন সাধারণ নাগরিক হিসেবে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।